আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, চাকরি প্রত্যাশী ভাই বোন এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝখানে খুবই সিম্পল কিন্তু অত্যধিক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যে টপিকটার নাম হচ্ছে ধাতুর সক্রিয়তার সিরিজ হ্রাসের ক্রম। আমাদের যারা শিক্ষার্থী আছে তাদের যে সমস্যাটা হয় এমসিকিউতে ক্রম অনুযায়ী কোন ধাতুর সক্রিয়তা বেশি বা কম সেটা মনে না থাকা। তো এই ছন্দটা যদি আমরা আয়ত্ত করে নিতে পারি বা মুখস্থ করে নিতে পারি তাহলে কিন্তু ধাতুর সক্রিয়তাগুলো সহজে আমরা মনে রাখতে পারবো। তা ছন্দটা যদি আমরা দেখি, পুরো ছন্দটা: লিকু কানা ম্যাকাইভার এলো যেন ফিরে ক্যাডেট কোনি সোনা পাবে হায় কোলাঙ্গার হাজি আজি পিটাইবে আমায়। ছন্দটা খুবই সহজ মনে রাখা, তো ছন্দটা আমরা মনে রাখতে পারবো সহজে। তো এই ছন্দের মাধ্যমে যে ধাতুগুলো আসছে সেই ধাতুগুলো আমরা দেখে নিই। তো লিকুর লি, প্রথম ধাতুটা হচ্ছে লিথিয়াম, তারপরের ধাতুটা হচ্ছে কে মানে পটাশিয়াম, তারপর 3 নম্বর ধাতু ক্যালসিয়াম, 4 নম্বর সোডিয়াম। তে কানা দিয়ে মনে রাখবো ক্যালসিয়াম, না দিয়ে মনে রাখবো সোডিয়াম। তারপরে দেখো 5 নম্বর ধাতু ম্যাগনেসিয়াম, ম্যাকাইভারের এমজি দিয়ে মনে রাখবো ম্যাগনেসিয়াম, এলোর এ এল দিয়ে মনে রাখবো অ্যালুমিনিয়াম, জেনোর জেড এন দিয়ে মনে রাখবো জিঙ্ক, ফিরের এফ ই দিয়ে মনে রাখবো ফেরাম, ক্যাডেটের সিডি দিয়ে মনে রাখবো ক্যাডমিয়াম, কনির কো দিয়ে মনে রাখবো কোবাল্ট, নি দিয়ে মনে রাখবো নিকেল, সোনার এস এন দিয়ে মনে রাখবো স্ট্যানাম, পাবের পিবি দিয়ে মনে রাখবো লেড, হাই এইচ দিয়ে মনে রাখবো হাইড্রোজেন, কুলাঙ্গার সিইও দিয়ে মনে রাখবো কপার, হাজি এইচ জি দিয়ে মনে রাখবো মার্কারি, আজির এ জি দিয়ে মনে রাখবো সিলভার, পি টাইপের পিটি দিয়ে মনে রাখবো আমরা প্লাটিনাম, আমায় এ ইউ দিয়ে মনে রাখবো অরাম বা সোনা। তো এই যে এখানে ইউটা দেখছো, এই ইউটা আমার মিস্টেক হয়েছে, ইউটা ছোট হাতের হবে। তো আরেকটা জিনিস বলে, এই যে লিথিয়াম, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ, এভাবে আর কি আসবে উপর থেকে নিচের দিকে। এখন সক্রিয়তাটা কিভাবে মনে রাখবো আমরা, যে উপর থেকে যদি নিচের দিকে আসে তাহলে ধাতুর সক্রিয়তা ধীরে ধীরে হ্রাস পাবে। তাহলে উপরের মৌলগুলো আমি বলছি একটু আগে। এখন দেখো যে লিথিয়াম উপরের ধাতু, তারপরে 2 নম্বর হচ্ছে পটাশিয়াম, 3 নম্বর হচ্ছে ক্যালসিয়াম, ঠিক আছে। এভাবে উপর থেকে নিচের দিকে আসলে ধাতুর সক্রিয়তাটা হ্রাস পাবে। আর নিচ থেকে, এই যে নিচ থেকে উপরের দিকে গেলে ধাতুর সক্রিয়তা বৃদ্ধি পাবো। এই যে অরাম, এটা হচ্ছে নিচের ধাতু, এটার সক্রিয়তা খুবই কম। তারপরে প্লাটিনাম এর সক্রিয়তা এই অরাম থেকে বেশি, তারপর এজি সিলভারের সক্রিয়তা প্লাটিনাম থেকে বেশি, তারপরে হচ্ছে মার্কারি, মার্কারির সক্রিয়তা সিলভার থেকে বেশি। এভাবে নিচ থেকে উপরের দিকে গেলে ধাতুর সক্রিয়তা বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। আর এই যে ধাতুর সক্রিয়তার ক্রম, এ নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না, কোনো কনফিউশন থাকবে না, কোনো দ্বিধা থাকবে না। তো যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে এবং উপকার করে থাকে, অবশ্যই তোমরা আমার পাশে থাকবা, লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।